রব্বুল আলামিন পরওয়ারদিগার মাবুদ মাওলা, আমরা গুনাহগার নালায়েক না খান্দার বান্দা, ভিখারির বেশে কাঙ্গালের বেশে অপরাধী হয়ে আপনার শাহানশাহী দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আল্লাহ, এখানে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দুরূদ মুস্তাফা, মিলাদ মুস্তাফা, কিয়ামে মুস্তাফা যা কিছু আদায় করলাম, তেলাওয়াত করলাম, ভুল ভ্রান্তি বেয়াদবি ক্ষমা করে দিলে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
اللهم
হাদিয়া কোটি গুণ বাড়াইয়া নূর নবীর কদম মুবারক কবুল আর মঞ্জুর করে দাও।
اللهم
আহলে বায়াত, আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, শুহাদা ইকরাম, সালিহিন, সিদ্দিকিন, যত উলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ সুফি দরবেশ যে যেখানে আরাম করতেছে প্রত্যেকের দরবারে আজকে দিয়ে পৌঁছায় দাও।
اللهم
সাইয়্যিদিনা বাবা আদম মা হাওয়া থেকে এই পর্যন্ত যত মুসলমান নর নারী ঈমানের দাবি নিয়ে হাজার হাজার মন মাটি বুকের উপরে চাপা দিয়া গোরস্থানে শুইয়া রয়েছে গো, প্রত্যেকের কবর আজকে দিয়ে পৌঁছায়া দাও। আমরা যারা হাত বাড়াইলাম জানি না কার মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে, আমাদের মাতৃপুরুষ পিতৃপুরুষ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী হকদার দাবিদার আদর মানুষ মহাব্বতের মানুষ তরিকতের মানুষ প্রাণী স্ত্রী সন্তান সন্ততি সোজা অন্ধকার কবরে প্রত্যেকের কবরে আজকে হাদিয়া পৌঁছায় দাও।
اللهم
প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
اللهم
রব্বুল আলামিন আমাদের হায়াতে বরকত দিয়ে দাও, রিজিকে বরকত দিয়ে দাও, কামাই রুজি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দাও। দুনিয়ার সমস্ত ভালো মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত ফরমাও। শয়তান ওয়াসওয়াসা নফসের তানা থেকে বেঁচে থাকার তৌফিক তুমি দান করে দাও।
اللهم
এখানে যাদের অভাব আছে তুমি অভাব দূর করে দাও, ঋণ মুক্ত করে দিয়ে পেরেশানি দূর করে দাও।
اللهم
যারা অসুস্থ আছে প্রত্যেকে তুমি শাফায়াত কামিলা দাইমান নসিব করে দাও।
اللهم
রব্বুল আলামিন খাস করে মাওলা আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলি কবুল করে নাও, নেক বাসনাগুলি কবুল করে নাও।
اللهم اللهم
আমাদের প্রত্যেকটা মানুষের স্বপ্নগুলি বাস্তবায়ন করার তৌফিক তুমি দান করে দাও।
اللهم.
আল্লাহ অসংখ্য অগণিত ছাত্র তিনি হাত বাড়াইলাম, প্রত্যেকটা ছাত্রকে হক্কানি রব্বানি বড় আলেম হওয়ার তৌফিক দান করে দাও।